কি ভাই ফজরের দাম কম না বেশি সবাই বলেন ফজরের দাম কম না বেশি এবার মূল নামাজটার দাম কত শোনেন এক নাম্বার ফজরের নামাজ যারা জামাতের সাথে করবে এই যে এখন গিয়ে রাত্রে ঘুমাবেন না প্রত্যেক মানুষ ঘুমানোর সাথে সাথে শয়তান মানুষের এই জায়গায় এই যে ঘাড়ের একদম অগ্রভাগে মাথার একদম নিচে এখানে শয়তান তিনটা গিরা লাগায় তিনটা গিরা নামজুবিল্লা বলেন এবার কেউ ফজর পড়ার জন্য ঘুম থেকে জাগ্রত হইল রসুল বলেন তার শয়তানের একটা গিরা খুলে গেল সুবহানাল্লাহ বলে না এবার সে ফজর পড়ার জন্য উজু করলো রসুল বলে দ্বিতীয় গিরাটাও খুলে গেছে সুবহানাল্লাহ এবার সে ফজর পড়ে সিজদা দিয়ে দিল রাসূল বলেন তিনটা গিরা খুলে গেল সুবহানাল্লাহ বুখারী শরীফের হাদিস ওয়া আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আবু এরা বলেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আকিদুস শাইতঅন আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইদা হুয়া নামা সালাসাওকাত তোমাদের মধ্যে কেউ যখন রাতে ঘুমাতে যায় তার কাঁধে তার ঘরের নিচ অংশে মাথার নিচ অংশে শয়তান তিনটা গিরা লাগায় ইয়া আদরিবুকুললা উকদাতিন আলাইকালাই নুমতবিল প্রত্যেকটা গিরা দেওয়ার সময় শয়তান একটা মন্ত্র পড়ে কি মন্ত্র রাত অনেক লম্বা ফারুক ঘুমা অনেক লম্বা ঘুমা আবার আল্লাহর রসুল বলেন কাজা ওই লোকটা যদি আজান শুনে ঘুম থেকে জাগ্রত হয় ফাদ আজান শোনার পরে ঘুম থেকে জাগ্রত হয় যদি শুধুই মাত্র বলে আলহামদুলিল্লাহ যেই রব আমাকে জীবিত অবস্থায় ঘুম পাড়াই এলেন থেকে আবার জীবিত করলেন আল্লাহর রসুল বলেন আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে শয়তানের একটা গিরা খুলে দেওয়া হয় খুলে গেছে ওয়াইন ওয়াইন তাও উযু যদি করি আরেকটা গোলা আরেকটা গিরা খুলে যায় সালাত নামাজ করলে তিনটা খুলে যায় এবার আল্লাহর রসুল বলেন আসবাহা নাশীতান তাজ্জিবান নাফ ওই লোকটার সারা দিন আনন্দ সহকারে কেটে যায় আল্লাহ সারা দিন যে আনন্দে কাটে এটার ব্যাখ্যা করছেন আল্লামা ইমাম বদরুদ্দিন আলআইনি রহিমা আল্লাহ তিনি বলেন ফজর যারা জামাতে করবে তিনটা গিরা খোলাmani ওই দিন তার ব্যবসায় আল্লাহ অন্য দিনের তুলনায় কোটি গুণ বেশি লাভবান করে দিবে সর্ববিষয়ে আল্লাহর তরে বরকত দিবে এক নাম্বার দুই ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়ে রসুল বলেন সে আল্লাহর জিম্মাই চলে যায় মুসলিম শরীফে হাদিস ওয়া আন জন্দু বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم من صلى الصبح في جماعه او في الجماعه فهو في ذمه যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়বে আল্লাহর রসুল বলেন সে আল্লাহর জিম্মায় চলে গেল

থেকে হেফাজতের জিম্মাদারি স্বয়ং আল্লাহর ফজর পড়ছে জামাতে রুট অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করবে ফজর পড়ছে জামাতে ঠাড়া পড়ে মরা থেকে আল্লাহ হেফাজত করবে ফজর পড়ছে জামাতে বিমদাবর থেকে আল্লাহ তাকে হেফাজত করবে এবার আপনাদের প্রশ্ন হুজুর বহুত ফজর পড়নেওয়ালা তো রুট অ্যাক্সিডেন্ট করে মারা যায় তো এই বিষয়ে আপনি কি বলবেন এবার তিনি বলেন ফি আমা আনিল্লা যদি কেউ ফজর পড়নে কেউ যদি রুট অ্যাক্সিডেন্ট করে মারা যায় কোন মারা যায় কেমন কোনো বলতেছেন ফি আমা আনিল্লা ওই লোকটার মৃত্যুর পরে আল্লাহ বলবে বান্দা তুমি আমার সাথে ফজর পড়ে তুমি আমার জিম্মাই দুনিয়াতেও ছেলে আজকে কবরেও তুমি আমার জিম্মায় যাও নিরাপদে তুমি জান্নাতে চলে যাও তিনি বলেন তিন নম্বর যেই লোকটা ফজর পড়লো আজকে মারা গেল তার একটা ব্যবসা আছে না নাই আছে তার ছেলেগুলো ছোট হতে পারে বড় হতে পারে মেয়েগুলোর বিবাহ হতে পারে নাও হতে পারে ছেলেগুলোর সংসারের হাল ধর তিনি বলেন তুই দমা কেমন যেন আল্লাহ বলে যা বান্দা তুই দুনিয়াতে ফজর পরে আসছিলি তোর ছেলেগুলোর দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিলাম এবার বলেন ফজরে কি নাই বলেন আমি যদি মারা যাই আমার ভাই তো আমার ব্যবসা এরকম দেখবে না আমার ভাই তো আমার ছেলেগুলাকে ওইভাবে দেখবে না আমার বোন তো আমার ছেলে মেয়েগুলা ওইভাবে দেখবে না রব যদি আমার ছেলে মেয়ের জিম্মারে নিয়ে তো আমার আর কি করার আছে জামাতের সাথে পড়ে কেউ যদি অল্প সময় মুস্তিদে বসে জিকির করে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত রসুল বলেন একটা হস একটা উমরা পরিপূর্ণ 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 সবাব রব তার আমল নামাই দিয়ে দিবে

আল্লা রসুন বলেন তার জন্য একটা হজ একটা উমরার সাহাব আচ্ছা এখানে শুধু হজ উমরার সাহাব বলেন না আপনি ফজর পরে নিজের জায়গায় যে বসে থাকবেন দশ পনেরো মিনিট এই সময় যদি বসে থাকলেন এতে কি পাইছেন শরীফের হাদিস আল্লাহর রসুল বলেন কোন নামাজই যখন ফরজ নামাজ শেষ করে নিজের জায়গায় বসে থাকে যতক্ষণ বসা থাকে ততক্ষণ ফেরেস তারা তার মাগফেরাতের দোয়া করতে থাকে এজন্য হাদিসের ব্যাখ্যায় আল্লামা ইবনু বাত্তাল রহিমা তার মধ্যে লেখেন বিখ্যাত বুহারির সড়া সর্বিলেন ও দুনিয়ার মানুষ তোমাদের যাদের গুণা খুব বেশি খুব বেশি ও ওই লোকটা যদি চায় কোনো প্রকার কষ্ট ছাড়া তার গুণাগুলো আল্লাহ ক্ষমা করে দেখ সে যেন প্রত্যেক ফরজ নামাজের পরে নিজের আপন জায়গায় একটু সময় বসে থাকে যদি সে বসে থাকে আল্লাহর কসম বরফের মতো তার গুণাগুলো গলতে থাকে। ওই যে ফেরেস্তা দিল দোয়ার বরক আপনারা বলেন তো ফজর নামাজ পড়ার দরকার আছে না নাই আমি আমার ছেলেকে ফজর পড়ার জন্য তার গিপ দেওয়ার দরকার আছে না নাই এদেরকে উদ্বুদ্ধ করার দরকার আছে না নাই বলেন নিজে পড়ার দরকার আছে না নাই ফজর পড়া বলেন ইনশা আল্লাহ বলেন না ইনশা ফজর পড়বো তো ইনশা আল্লাহ ফজরের নামাজ জামাদের সাথে পড়বো তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন ছয় নম্বর ফজরের নামাজ কেউ যদি জামাতের সাথে পড়ে ফজরের নামাজ কেউ যদি জামাতের সাথে পড়ে আসরের নামাজ কেউ যদি জামাতের সাথে পড়ে দুই নামাজ যারা পড়বে নবী বলে সোজা জান্নাতে চলে যাবে মানসল্লাল বারদাইন দুই ঠান্ডার নামাজ দুই ঠান্ডার নামাজ আসরের নামাজ ফজরের নামাজ বলেন কেউ যদি পড়ে নবীজি বলে দেখাল জান্না সোজা জান্নাতে চলে যাবে কি নাই ফজরে আপনি বলেন বলেন কি নাই আ আমাদের হাকিব মন্নফা আল্লাহ আমুফ মুস্তাক কাসিম হাফেজ হুল্লাহ হুজুরে খাস মুজলিসে বলেছিলেন যে আমি মুশতাক কার জিন্দেতে কতটুকু ফজর সুরসে না সুরসে বিবি খুব ভালো জানে ঠিক না কোথায় মানে আপনারা জানার চাইতে যিনি এই কথা বলবো ওনার বিবি সবচেয়ে দেখি ভালো জানবে তো হুজুর বলে যদি জায়েজ হতো যে আমার বিবিরা আপনারা প্রশ্ন করা তো প্রশ্ন করতে পারতেন বিবাহের বত্রিশ বছরে আমি মোশতাকের কখনো ফজর ছোটে নাই চিন্তা করে হুজুর একদিন বলে আমার সর্বশেষ কখন জামাত ছুটছে আমার মনে নাই চিন্তা করেন এরা নামাজকে কি পরিমাণ এহতেমাম করছে কি পরিমাণ গুরুত্ব দিছে অথচ রাতের পর রাত কি বলে সজাগ থাকে এরপরে ওনার ফজরের নামাজ জামাতের সাথে পড়ে আর আমার কিচ্ছু নাই আমি সারা রাত মোবাইল ব্যবহার করে করে রাত্রে একটাই ঘুমায় ফজর আমার উপর দিয়ে চলে যায় আমার কখনো ব্যথা লাগে না এজন্যে ভাই ফজর পড়া বহুত লোক হুজুর পর্ব ফজর পর্ব করতে করতে কবরে চলে গেছে এরকম আছে না নাই বলে ফজর পড়া গুরুত্ব সহকারে ফজর পড়া ফজরের জন্য নিজে প্রস্তুত থাকা নিজের পরিবারকে প্রস্তুত রাখা সব সময় ফজরের জন্য একটিভ থাকা ফজর যদি আমার ঠিক হয়ে যায় আমার জোহর ঠিক ফজর যদি আমার ঠিক হয়ে যায় আমার আসর ঠিক ফজর যদি আমার ঠিক হয়ে যায় আমার মাগরিব ঠিক ফজর যদি আমার ঠিক হয়ে যায় আমার এসা ঠিক আর ফজর যদি ব্যতীত থাকে কোন নামাজই ঠিক থাকবে শাত নামাজ যার জীবদ্দিতে যত বেশি সে জান্নাতে আল্লাহরকে দেখবে তত কাঁচা কাঁচা থেকে মানে ফজরের নামাজ যার জীবদ্দিতে যত বেশি হবে সে আল্লাহরে তত কাঁচা কাঁচা দেখবে কাঁচা কাঁচা বুখারী শরীফের হাদিস হযরত জারির ইবনে আব্দুল্লাহ আল বজালি তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন কুননা ইনদান নাবী কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম আল্লাহর রাসূল চন্দ্রিমার রাত্রিতে 14 তারিখের রাতে চাঁদটা যেমন স্পষ্ট দেখা যায় রসুল চাঁদের দিকে মুস্কি মুস্কি হাসে আর বলে আমান ইন্নাকুম সারাওনা রাব্বাকুম কামা তারাওনা হাদা উছরেই তোমরা জান্নাতে আল্লাহকে এমন স্পষ্ট দেখতে পাবে এরপরে আল্লাহ রসুল বলেন রবকে যদি স্পষ্ট দেখতে চাও তো তোমাদেরকে দুইটা নামাজের গুরুত্ব খুব বেশি দিতে হবে এক নাম্বার ফজরের নামাজ দুই নম্বর এশারের নামাজ রসুল বলেন এই দুই নামাজ তোমরা খুব বেশি গুরুত্ব দিতে হবে খুব বেশি ফজর যদি বেশি পড়ো তো রবকে কাছাকাছি দেখবা জান্নাতে গিয়ে যদি রবকেই না দেখা যায় তো ওই জান্নাতের কি বা দাম থাকতে পারে বল যখন রবকে দেখবেন তখন আপনি দুনিয়ার সব কিছু ভুলে যাবেন জান্নাতের সব নিয়ামত ভুলে যাবেন ইবনে মাজার একশো নাম্বার হাদিস ওয়া عبد الرحمن بن أبي ليلى عن صهيب قال